এই ভিডিওতে আমরা জানবো আমাদের কেমন করে ইউটিউবে ভিডিও আপলোড করতে হয়, লং ভিডিও কেমন করে আপলোড করব আমরা ইউটিউবে, সেই প্রসেসিংটি আজকে আপনাদেরকে দেখাবো খুবই অল্প সময়ের মধ্যে এবং সঠিক নিয়মে আপনি কেমন করে ইউটিউবে ভিডিও আপলোড করবেন সেই প্রসেসিংটাই দেখাবো এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলের প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন ইউটিউব টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো চলুন এবার মোবাইল স্ক্রিনের সাহায্যে আপনাদেরকে দেখাবো কেমন করে আমরা ভিডিও আপলোড করব। ইউটিউবে ভিডিও আপলোডের এখন তিনটি পথ রয়েছে। একটি কি, একটি ওয়াইটি স্টুডিও থেকে ভিডিও আপলোড করা যাবে, আরেকটি ক্রোম ব্রাউজারের সাহায্যে ভিডিও ইউটিউবে আপলোড করা যাবে, আর একটা কোথায় থেকে করা যাবে, ইউটিউব ব্রাউজার থেকে আমাদের ভিডিও আপলোড করা যাবে। আমি সরাসরি কি করব, আমি কোনো রকমের ঝামেলার মধ্যে যাচ্ছি না, আমি সরাসরি ইউটিউব ব্রাউজারের সাহায্যে দেখাবো কেমন করে ভিডিও সঠিকভাবে আপলোড করতে হয় সেই বিষয়টা দেখাবো। তো আমি কি করব, সরাসরি আমি ইউটিউব ব্রাউজারটা ওপেন করব। ইউটিউব ব্রাউজারটা ওপেন করে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। নিচের দিকে দেখুন প্লাস আইকনিক রয়েছে, আমাদেরকে সেই অপশানে ক্লিক করতে হবে। প্লাস আইকনিকে ক্লিক করার পরে এখানে দেখুন যে ভিডিওটা এডিটিং করে রেখেছি সেই ভিডিওটা সবার উপরে শো করছে। তো আমি কি করব, আমি সেই ভিডিওটা সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে এখানে প্রথমে যে কাজটা রয়েছে আমাকে নেক্সটে ক্লিক করতে হবে। আমি নেক্সটে ক্লিক করে দিয়েছি। নেক্সটে ক্লিক করার পরে এবার যে উপরের দিকে রয়েছে দেখুন, আমাদেরকে প্রথমের কাজ রয়েছে কি, আমরা যে ভিডিওটা আপলোড করব সেই ভিডিওটা একটা প্রফেশনাল থাম্বনেল আমাদের তৈরি করে নিতে হবে। প্রথমের দিকে কী কাজ রয়েছে, সেই থাম্বনেলটা আমরা এখান থেকে সেভ করে নেব। এখানে দেখুন আমাদের থাম্বনেলটা চলে এসেছে, তো থাম্বনেলটা আমি দিয়ে দিয়েছি। সেভ করার পরে উপরে ডান অপশান এসেছে, ডানে ক্লিক করতে হবে। আমি ডানে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে এবার যে মেন কাজটা রয়েছে আমাদেরকে কি করতে হবে, আমাদের টাইটেলটা দিতে হবে। টাইটেলটা আমরা কেমন ধরনের টাইটেল দেব সেটা আকর্ষণীয়, দেখে কেউ যাতে দেখে বুঝতে পারে এই ভিডিওটার মধ্যে কি আছে। তো আমরা সেই রকমই একটি টাইটেল এখানে দিব। এটাতে কি আছে, সাবস্ক্রাইবার বাড়ানোর সহজ পদ্ধতি। তো আমি এখানে যে টাইটেলটা দিব সেটা একটু ইউনিক এবং আকর্ষণীয় টাইটেলটা আমি দিব। এখানে দিয়ে দিচ্ছি আমি সাবস্ক্রাইবার বাড়ানোর গোপন কৌশল। এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন, এখানে আমি দিয়ে দিয়েছি সাবস্ক্রাইবার বাড়ানোর গোপন কৌশল। যখন আপনার সামনে এইরকম একটি টাইটেল আসবে তখন কি আপনি সেখানে ক্লিক না করে থাকতে পারবেন না। তো আমি এখানে এই টাইটেলটা দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর আমি কি করব, এখানে আর কিছু করব না। তো আমি সরাসরি এইটাকে আমি কি করব, কপি করে নেব। কপি করে নিয়ে আমাদেরকে যে অ্যাড ডেসক্রিপশন আছে তো আমাকে সেই অপশানে ক্লিক করতে হবে। সেই অপশানে ক্লিক করে আমি সেই সাবস্ক্রাইবার বাড়ানোর কৌশল যে গোপন কৌশল আছে সেটাকে আমি কপি করে দিয়েছি। কপি করার পরে এখানে আমি কি করব, এখান থেকে আমি একটু আগের দিকে চলে যাব। এবার ভিডিওটাকে কি করব, আমি এখানে আর তেমন কোনো কাজ করছি না। আর কাজ করব কখন, আমার ভিডিওটা যখন আপলোড হয়ে যাবে। এইটুকুর কাজ করার পরে এখানে আমাদেরকে অবশ্যই দেখে নিতে হবে যে আমাদের ভিজিবিলিটি যে অপশানটা আছে সেটা আনলিস্ট আছে না পাবলিক আছে। পাবলিক যদি থাকে তাহলে আমাদেরকে কি করতে হবে, আনলিস্ট করতে হবে। অটোমেটিকলি আনলিস্টই করা আছে। তো আমি কি করব, এইবার ভিডিওটাকে আপলোডে করে দেবো। আমি ভিডিওটাকে আপলোডে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পরে এবার আমাদেরকে কি করতে হবে, আমাদের ভালো ভালো ট্যাগ ব্যবহার করতে হবে আমাদের এই ভিডিওটাতে। তো ট্যাগ ব্যবহার করার জন্য আমি কি করব, ক্রোম ব্রাউজারটা ওপেন করি। ক্রোম ব্রাউজারে এখানে এসে সার্চ করব, আমি র্যাপিড ট্যাগ বলে একটি অপশান রয়েছে বা ওয়েবসাইট রয়েছে, তো আমি র্যাপিড ট্যাগটা আমি এখানে লিখে দেব। র্যাপিড ট্যাগটা লিখে দেওয়ার পরে সঙ্গে সঙ্গে দেখুন আমাদের সামনে র্যাপিড ট্যাগের অপশানটা চলে এসেছে। এবার আমাদেরকে কি করতে হবে, এই র্যাপিড ট্যাগের যে কয়েকটি ওয়েবসাইট আছে সেই সব ওয়েবসাইট আমাদেরকে দেখে নিতে হবে। র্যাপিড ট্যাগটা আমাদের ওয়েবসাইটটা ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরে আমি যে টাইটেলটা যে কপি করে রেখেছি আমাদের টাইটেলটা এখানে আমাদের পাস্ট করে দিতে হবে। পাস্ট করে দেওয়ার পরে এখানে আমি সার্চ করব। সার্চ করার সঙ্গে সঙ্গে দেখুন আমাদের যে সাবস্ক্রাইবার বাড়ানোর যে ট্যাগগুলো আছে সেই ট্যাগগুলো এখানে সুন্দরভাবে চলে এসেছে। আর আমরা যেহেতু বাংলা ভাষাতে ট্যাগগুলো ব্যবহার করব তার জন্য আমি কি করব, এখান থেকে এটাকে কপি করে নেব। কপি করে নিয়ে আমাকে যেহেতু আমি আপলোডে বসিয়ে দিয়েছি আমাকে সেখানে আর যেতে হবে না ওই ইউটিউব ব্রাউজারে। তো আমি সরাসরি কি করব, ইউটিউব স্টুডিও আছে সেই ইউটিউব স্টুডিওটা ওপেন করব। ওপেন করার পরে আমাদের সামনে একটি পেজ ওপেন হয়ে যাবে, যে আমাদের ভিডিওটা আপলোড হচ্ছে সেই ভিডিওটা এখানে শো করবে। তো আমাদের সামনে এরকমভাবে ইন্টারফেসটা আপলোড হচ্ছে। যেহেতু আমাদের এখানে নেটওয়ার্কের একটু ইস্যু চলছে তার জন্য একটু প্রবলেম হচ্ছে। ইউআইটি স্টুডিওটা ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পরে এখানে আমাকে কন্টেন্টে ক্লিক করতে হবে। কন্টেন্টে যখন ক্লিক করব তখন সঙ্গে সঙ্গে দেখুন আমাদের ভিডিওটা উপরেই আপলোড হচ্ছে। তো আমাদের ভিডিওটাকে এখন ওপেন করতে হবে। আমি সেই ভিডিওর উপরে ক্লিক করে দিয়েছি। ক্লিক করার পরে উপরে দেখুন পেন্সিল আইকনিক আছে, সেখানে ক্লিক করতে হবে। পেন্সিল আইকনিকে ক্লিক করে এখন আমাদের কি করতে হবে, ডেসক্রিপশনে সরাসরি আমি কি করব, ডেসক্রিপশনে চলে যাব। ডেসক্রিপশনে এসে আমাকে কি করতে হবে, যেটা আমি কপি করে রেখেছি সেই সব টাইটেলগুলো এখানে আমাদের ট্যাগগুলো আমাদের এখানে দিয়ে দিতে হবে। আমি এখানে ট্যাগগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে আমি কি করব, এইগুলো ট্যাগগুলো কি করব, আমি আবার tag short remix category and more, তো যে অপশান আছে সেই অপশান আমাকে ক্লিক করতে হবে। ক্লিক করে উপরে দেখুন আমাদের কি রয়েছে অ্যাড ট্যাগ। তো আমাকে এখানে সম্পূর্ণ ট্যাগটা যে কপি করেছি সেই ট্যাগটা আমাকে এখানে দিয়ে দিতে হবে। আমি সেই ট্যাগগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে কি বলছে, এখানে আমি এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে এসে উপরে দেখুন সেভ বলে একটি অপশান রয়েছে, তো আমাকে সেভে ক্লিক করতে হবে। সেভে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ভিডিওটা একদম সঠিকভাবে প্রপারলিভাবে আমাদের ট্যাগগুলো আমরা ব্যবহার করেছি এবং আমরা কিছু হ্যাশট্যাগ ব্যবহার করব। সেটা কেমন করে করব, সেটা আবার পেন্সিল আইকনকে ক্লিক করব। পেন্সিল আইকনকে ক্লিক করে এখানে দেখুন কি রয়েছে ডেসক্রিপশন, তো আমাকে ডেসক্রিপশনে চলে যেতে হবে। ডেসক্রিপশনে এসে নিচের দিকে আমি এখানে হ্যাশট্যাগ ব্যবহার করব। তো ওগুলো হ্যাশট্যাগ আছে আকর্ষণীয় হ্যাশট্যাগ, সেই সব হ্যাশট্যাগুলো আমাদেরকে এখানে দিয়ে দিতে হবে। আমি তিনটে হ্যাশট্যাগ ব্যবহার করেছি। ব্যবহার করার পরে কী করব, আমি এখান থেকে একটু বেরিয়ে এসে আমি এখানে সেভ পেলে ক্লিক করে দেবো। সেভে যখন ক্লিক করে দেবো তখন আমাদের ভিডিওটা যখন সম্পূর্ণ পরিমাণে আপলোড হয়ে যাবে তখন আমাদেরকে কি করতে হবে, আমাদের ভিডিওটাকে পাবলিক করে দিতে হবে। আপনি যদি এইভাবে আপনার লং ভিডিওকে আপলোড করে থাকেন ইউটিউবে, তাহলে দেখবেন অল্প কিছুদিনের মধ্যে আপনার ভিডিওটা দ্রুত গতিতে ভাইরাল হতে থাকবে। এবং অবশ্যই ভাইরাল হওয়ার যে মেন কারণ রয়েছে, আপনার কোয়ালিটি অনেকটা বেটার করতে হবে এবং কি বোঝাতে চাইছেন সেই বিষয়টা সম্পূর্ণ পরিমাণে স্পষ্টভাবে আপনাকে উল্লেখ করে দিতে হবে, তাহলেই আপনার ভিডিওটা দ্রুত গতিতে ভাইরাল হবে। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আজকের ভিডিওটা থেকে কতটা কি বুঝতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন ইউটিউব টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসেই থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।